নমস্কার। আমাদের প্রশিক্ষণের শিক্ষক মহোদয় এবং আমাদের সমস্ত সদস্যবৃন্দ, সকলকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি একখানা বাউল গান শুরু করছি। হা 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 হা। ও গোড়ার মধুমাখা নামে কি যে জাদু আছে, পাগল করিল জনে জনে গো, গোড়াই আমাদের জানে, গোড়াই আমাদের জাদু জানে গো, গোড়াই আমাদের জানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও গোড়ার মধুমাখা নামে কি যে জাদু জানে, পাগল করিল জনে জনে গো, গোড়ায় আমাদের জানে। তবে নাম শুনিলে এত জাদু, ভজিলে কি পাব মধু, না ভজিয়া এই নাম কে বা জানে। এই নাম ভজ এক মনে, এ ওরে ও পাগল মন রে আমার, এই নাম ভজ এক মনে গিয়া নিরজনে, শান্তি পাবি রে তাপিত প্রাণে, গোটা আমাদের জানে। তবে নামেতে পাগলই হলে শিলা নাকি ভাসে জলে। এমন দিন ছিল, একদিন শিলাটা জলে ভেসে গেছিল। তবে নামেতে পাগলই হলে শিলা নাকি ভাসে জলে, পাপি তাপি উদ্ধারিয়া যাই রে চলে। ও তাই চৈতন্য বলে দিও না আর ফেলে, হাই দিও প্রভু রাঙ্গা চরণে, গোড়ায় আমাদের জানে, গোড়ায় আমাদের জাদু জানে গো, গোড়ায় আমাদের জানে। প্রণাম।
ঠিক আছে, হ্যাঁ, দারুণ, খুব সুন্দরভাবে আমরা শুরু করলাম আজকের প্রশিক্ষণ কর্মশালা। এবারে আমরা ঠিক একদম কর্মসূচির মধ্যে ঢুকে যাব। এবারে কালকে এখানে আসার পর আমরা রেজিস্ট্রেশন করলাম, রেজিস্ট্রেশন করার পর এখানে এসে নিবন্ধীকরণ পূরণ করলাম, তাই তো? নিবন্ধীকরণ পূরণ করার পর একটা মূল্যায়ন করেছিলাম, যে মূল্যায়নটা বারবার করে বলেছিলাম এই মূল্যায়নটা আমাদের মূল্যায়ন, আপনাদের নয়। আমরা দেখতে চাইছি যে আমরা দীর্ঘদিন ধরে প্রশিক্ষণ করি, আপনারা কোন জায়গায় আছেন এবং আজকে যে ফিরে যাবেন আপনাদের চেতনা স্তরে বা বুদ্ধি স্তরে আমরা আপনাদের কোনো পরিবর্তন করতে পারলাম কিনা, এটাই হচ্ছে প্রশিক্ষণের সফলতা। অর্থাৎ কোনো কিছু মানে আমরা যেমন উন্নয়নটা বলি, যে যে অবস্থায় আছি তার থেকে আর একটু ভালো অবস্থায়, ঠিক আজকেও আমরা প্রশিক্ষণের শেষে দেখে নেব যে আমাদের মানে সাফল্য বা সফলতাটা কতটা, যে আমরা কিছু আপনাদের বুদ্ধি স্তরে বা চেতনা স্তরে দিতে পারলাম কিনা। তাহলে তারপরে আমরা পরিচয় পর্ব করেছিলাম, কেমন লেগেছিল পরিচয় পর্বটা? কারণ আমরা একে অপরের, দেখুন আমি আমার নিজের থেকে গুণটা বলতে চাইবো না, বলতে পারবো না, কিন্তু উনি যে এত সুন্দর গান করেন, গানে একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিলেন কালকে এবং আজকে, সেটা কিন্তু আমরা আপনাদের কাছেই জানতে পারলাম। উনি কি বলবেন আমি গান জানি, তাই না? তাহলে আমরা ওই ভালো গুণগুলো প্রত্যেকে চেষ্টা করব সবাই যাতে কাজে লাগাতে পারি। পরিচয় পর্বের পরে মূল্যায়ন করে আমরা প্রশিক্ষণে ঢুকেছিলাম। প্রথম প্রশিক্ষণে আমরা কি শুরু করেছিলাম? আমরা যে উপসমিতিতে আছি, কোন উপসমিতি? কটা উপসমিতি আমাদের গ্রাম পঞ্চায়েতে? 5টা উপসমিতি। তাহলে এই শিক্ষা জনস্বাস্থ্য উপসমিতির গঠনটা, তাই তো ভালো লেগেছিল। গঠনের প্রথমেই আমি যেটা আপনাদের বুঝিয়েছিলাম, দেখুন এখানে আপনি হচ্ছেন জনপ্রতিনিধি, নেতৃত্বের দিকে আছেন। আমি আজকে একটা ছবিও আঁকবো আর একটা জিনিস আমি দেখাবো। দেখুন কালকে মুখে বলেছিলাম, দেখাতে পারিনি, আজকে তাহলে বলেছিলাম যে উপসমিতি, এই দেখুন তিনটে গ্লাস আছে এখানে, তিনটে গ্লাস। তাহলে আজকে লিডারশিপ যদি দুর্বল হয়, সে যদি একটা ভালো দিশা না দেখে, কালকে হারাধন স্যার বলেছিলেন দিশার কথা, তাই না?
ডাকছে আমাকে, ডাকছে আমাকে।
একটা দিশা দেখতে হবে তো। আমরা যে অবস্থায় আছি সেই অবস্থা থেকে সমাজটাকে আরো সুন্দর একটা জায়গায় নিয়ে যেতে চাই।
আরে হয়েছে, অত কথা কি আছে?
এই দিশাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক।
ফুল।
আপনি যদি আপনার সন্তানের মধ্যে এই দিশাটা না দেখেন যে সন্তানটা বড় হয়ে কোন জায়গায় পৌঁছাবে, আপনি আপনার সন্তানটাকে ওই জায়গায় নিয়ে যেতে পারবেন না। তাহলে আমরা এখানে দেখুন তিনটে গ্লাসে জল রেখেছি। তা আমি বলেছিলাম লিডারশিপ কেমন হবে, কালকে গল্পের মধ্যে বলেছিলাম, আজকে প্রমাণ করে আমি দেখাচ্ছি। দেখুন লিডারশিপটা মানে একদম কেন্দ্রীয় স্তর থেকে যদি আপনি আসেন, একদম যদি আমি গ্রাম পঞ্চায়েতে নেমে যাই, উপসমিতিতে নেমে যাই, বিএইচএসএনসিতে নেমে যাই, বিডব্লিউএসসিতে নেমে যাই, তাহলে সেখানকার যারা জনপ্রতিনিধির দিকটা আছে সেটা কেমন হবে? এই যে এটার মধ্যে আছে কিছু বালি, আমি এই জলের মধ্যে বালিটা ফেলে দিলাম, দেখতে পাচ্ছেন সবাই? আর বালি দেখতে পাচ্ছেন? বালিটা কোথায় গেল? নিচে থিতিয়ে পড়ে আছে। তাহলে নেতৃত্ব কিরকম এরম হবে যে জলের সঙ্গে বালির কোনো টাচই নেই, নিচে পড়ে আছে, তাই না? আমরা দেখতে পাই এরকম নেতৃত্ব দেখতে পাই, মানুষের সাথে ভাব ভালোবাসা নেই, কোনো যোগাযোগ নেই, অথচ সে লিডার হয়ে বসে আছে, এসি ঘরে থাকছে। এবারে দেখুন, একটু ট্রেনিংটা ভালো করে করতে দেবো, চাটা বল একটু পরে কাজটা সেরে।
এটা একটু না, প্রজেক্টরটা বসাবো এখানে।
ও তাহলে এগুলো এখন দাঁড়িয়ে এটা করে নি, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট।
ঠিক আছে, আমি একটা অন্য টেবিল ব্যবস্থা করব। তুমি
এবারে দেখুন, একটু রাত, 2 মিনিট। তাহলে দেখুন, এখানে আমি কিছু মাটির দানা পাইনি, কিছুটা মাটি, এটা যদি আমি গুলিয়ে দিই তাহলে এটা কি হলো? জলটা ঘোলা হয়ে গেল। তাহলে এই যে ঘোলা হয়ে গেল, তো এই ধরনের নেতৃত্ব কি আমরা চাই? এই ধরনের নেতৃত্ব দেখা যায় যারা সমাজে বিভেদ তৈরি করছে, বৈষম্য তৈরি করছে, এ কালো এ সাদা, এ এই এক্স কাস্ট এ ওয়াই কাস্ট, এ এক্স পার্টি ও ওয়াই পার্টি, অর্থাৎ একটা বিচ্ছেদমূলক মানে বৈষম্যমূলক সমাজে আচরণ করছে, এরকম ঘোলা করে দিচ্ছে সমাজটাকে। এদেরকেও আমরা কিন্তু সমাজে চাই না। কিন্তু আমরা কোন ধরনের লিডারশিপ চাই? আমরা চাইবো উপসমিতিতে সঞ্চালক সেই লিডারশিপে আসুক। দেখুন, এই যে জল, এই জলের মধ্যে আমি এখানে চিনি নিয়ে এসেছি, এটা চিনি, এটা চিনি, এই চিনির দানাটা আমি দিয়ে দিলাম, চিনির দানাটা দিলাম। এবারে চিনির দানাটা কিছুক্ষণ পরে কি হবে? মিশে গেল, গুলে যাচ্ছে, গুলে যাবে তো। তাহলে এই চিনির দানাগুলো হচ্ছেন আপনারা, আপনারা সমাজের সব মানুষের সাথে ঠিক হোমোজিনিয়াস সমসত্ব একটা দ্রবণ তৈরি হয়ে গেল। এইভাবে আপনাকে মিশে যেতে হবে, তাহলেই মানুষের সেবা করতে পারবেন, মানুষের কাজ করতে পারবেন। আচ্ছা, এ থাকতে পারে, এইগুলো একটু তাহলে ছড়িয়ে দিতে হবে, জায়গা করতে হবে এখানটায়। এই জায়গাটা একটু করুক, আর আপনি ওখানে প্রজেক্টরটা নিয়ে আসুন, এখানটা একটু সেট করে দেন, এই ব্যাগটা সরিয়ে দেন, তাহলে চাটা দিয়ে দিতে বলেন।
ওকে মারবো?
আচ্ছা মল্লিকা দি, এই 3টে গ্লাস ফেলে দেন তো জলটা।
ওকে।
এখন মানে অনেকটা।